একটা পাখি অদ্ভুত স্বরে শব্দ করছে। এই পাখিটা যখন ডাকে অনেকেই বলে যে ঝগড়া বিবাদ হয়ে থাকে। কথাটার মধ্যে কিছুটা সত্য আছে, কারণ যখনই এই পাখিটা ডেকে ওঠে তখন আশেপাশে কিছু চিৎকার চেঁচামেচি শুনতে পাই, হয়তো ইতিমধ্যে ঝগড়া লেগে গেছে। এই যে কিছু কিছু কথা মানুষ বলে থাকে, যুগ যুগ ধরে এই কথাগুলো প্রচলিত হয়ে আসছে, মানুষ প্রমাণ পেয়েছে বলেই বলে থাকে। হয়তো এর মধ্যে কিছুটা সত্যতা আছে, অথবা মানুষ এমনি বলে থাকে, বা কেনই বা বলবে, নিশ্চয়ই কিছু ঘটতেই পারে বা ঘটেছিল। যাই হোক, সেই প্রসঙ্গ থাক। ভালো লাগছে দুপুরবেলার প্রকৃতি দেখে। কিছুক্ষণ আগে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছিল, যার কারণে বেশ সজীবতা গাছের পাতাগুলোর মধ্যে। এখন প্রায়ই বৃষ্টি হয়। আমরা দেখেছি যে কিছুদিন আগে, অর্থাৎ যখন গরম পড়েছিল, কি প্রচণ্ড গরম ছিল। তো সেই গরমের অনুভূতির কথা তো সবারই মনে আছে। একেবারে গা জ্বালা করা গরম, মনে হচ্ছিল যেন এই গরম আর কাটবেই না। অথচ আল্লাহর কি মহিমা, তিনি আবার শীতল করে দিলেন সব কিছু। প্রকৃতি এখন ঠান্ডা এবং বেশ ঠান্ডা। এই যে আল্লাহর কোন কোন নিয়ামত আমরা অস্বীকার করব, তিনি কি না পারেন, তিনি সব কিছু পারেন। অথচ আমরা ওনার মহিমার কথা অনেক সময় ভুলে যাই। আসলে এই যে আমরা ভুলে যাই, তখনই আমরা অকৃতজ্ঞ হয়ে যাই। এবং এই যে আমাদের পৃথিবী, প্রত্যেকটা জিনিস কিন্তু আল্লাহর নিয়মানুধীন, আল্লাহর নিয়মেই সব কিছু চলছে। যখনই আমরা এর বিপরীতে চলতে চাই তখনই আমাদের মধ্যে বিপর্যয় নেমে আসে। কিন্তু মানুষ বুঝতে পারে না। মানুষ এই নিয়মগুলোকে ভঙ্গ করতে চায় এবং নিয়মের বাইরে চলে তারা নিজেদের অনিষ্ট করে, প্লাস প্রাকৃতিক যে ভারসাম্য সেটাকেও নষ্ট করে দিতে চায়। কিন্তু তিনি যেভাবে আমাদের সব কিছু পরিচালনা করছেন, সেইটাকে যদি আমরা মেনে নিয়ে চলি তাহলে আমাদের মধ্যে সমস্যা থাকার কথা না। তো প্রসঙ্গ যখন আসলো, একটা কথা আমার বলতে ইচ্ছে করছে যে মানুষ মানুষের সাথে শত্রুতামি করে থাকে, গোপন ষড়যন্ত্রের মাধ্যমে অনেক কিছুই মানুষ করে থাকে। তো এই যে তারা এই কাজগুলো করে, তারা এই কাজের ফলে তাদের যেমন ক্ষতি হয় এবং যার বিরুদ্ধে তারা লেগেছিল তাদেরও ক্ষতি হয়। অথচ তারা যদি মেনে নিত যে আল্লাহ যা করেছেন সেটাই সঠিক ছিল, তাহলে কিন্তু অশান্তির সৃষ্টি হতো না। কিন্তু মানুষ অশান্তি নিজেই সৃষ্টি করে থাকে এবং এর যে ফলাফলগুলো পরবর্তীতে মানুষের জীবনে নেমে আসে সেটা কিন্তু ভালো কিছু বয়ে আনে না। তাই আল্লাহর যেই কাজ করেছেন আল্লাহ তাআলা, সেটাকেই সঠিকভাবে বুঝতে হবে যে উনি যা করেছেন ভালোর জন্যই করেছেন। তো আমাদের এই কথাগুলো বুঝতে বুঝতে অনেক সময় পেরিয়ে যায়, অনেক বছর চলে যায়। তো ক্ষতি যা করার তা তো হয়ে গেছে, সেটা ভেবে তো আর লাভ নেই। হয়তো এটাই লেখা ছিল, মনে করতে হবে যে ক্ষতিটা হয়তো এভাবেই লেখা ছিল, না হলে এমন হবে কেন? শেষ পর্যন্ত সেটাকেই ভাবতে হবে। মানুষ তার জীবনের পথে চলতে চলতে অনেক ভুল ভ্রান্তি করে ফেলে এবং তার ভুলের মাসুল যদি অন্যকে দিতে হয় তাহলে তো সেটা কষ্টের ব্যাপার হয়ে দাঁড়ায়। একজনের ভুলে আরেকজন কেন কষ্ট পাবে? কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের সমাজ ব্যবস্থায় বিশেষ করে বিভিন্ন সংসারে এই সমস্যাগুলো আমরা ফেস করি। দেখা গেল যে সব ভাই বোনগুলো মানুষ হয়েছে, হয়তো একজন ভালো করে লেখাপড়া করতে পারেনি বা সে অর্থনৈতিকভাবে অনেকটাই অন্যদের চাইতে নিচে আছে, তখন তাকে দেখভাল করার জন্য সবাইকেই সহযোগিতা করতে হয়। তো সেই মানুষটি যদি ভুলটা না করতো তাহলে তো এমন হতো না। সব ভাই বোন যখন লেখাপড়া করছে, মানুষ হচ্ছে, সে মানুষের মতো মানুষ না হয়ে একটা ভুল করে ফেললো, তার ভুলের জন্য অন্যকে খেসারত দিতে হচ্ছে এবং বাবা মাও এতে কষ্ট পাচ্ছে। তো এই হচ্ছে সমস্যা আমাদের সমাজে। তো এটাও আল্লাহর হুকুম ভেবেই চলতে হবে। হয়তো তার যে ভুলটা হয়ে গিয়েছিল সেটা তার কপালে লেখা ছিল। যদিও আমরা বলি যে কপালে কিছু লেখা থাকে না, মানুষ নিজেই নিজের শত্রু, কিন্তু তর্কে বিতর্কে গেলে মানুষ শান্তি পাবে না, কারণ বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তো আমরা তর্কে না যেয়ে যদি শান্তির পথ বেছে নেই এবং ভেবে নেই যে যা কিছু হয়েছে সব আল্লাহর হুকুমে হয়েছে, তাহলে কিন্তু আর অশান্তি সৃষ্টি হয় না। তখনই মানুষের মনে শান্তির ধারা বয়ে যায়। কেন এমন হলো, কেন এমন হলো ভাবতে ভাবতে যদি আপনার সারা দিন চলে যায় বা আপনি রাতেও এসব ভাবেন, তাহলে তো সেটা নিজেরই ক্ষতি। তাই এসব কথা না ভেবে ভাবুন যে যা কিছু হয়েছে আল্লাহর হুকুমে হয়েছে, তাহলে আপনি শান্তি পাবেন। আসলে ইসলাম ধর্ম তো শান্তির ধর্ম, তো শান্তি পেতে চাইলে আপনি এভাবেই ভাবুন। আর অতিরিক্ত যারা উচ্চাভিলাষী তাদের কথা না হয় বাদ দিলাম। আপনি যদি সাধারণ একটি জীবন চান, শান্তিপ্রিয় জীবন চান এবং অল্পের মধ্যে যদি আপনি তুষ্ট হতে পারেন, তাহলে আপনি এই শান্তির পথ বেছে নিন, যে বলবেন যে যা কিছু হয়েছে আল্লাহর হুকুমেই হয়েছে। তো এই কথাগুলো বলার একটাই উদ্দেশ্য যে আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা একটা ভালো কাজ কে উল্টিয়ে দেবার জন্য নানা রকম কাজ করে থাকে। সেই ভালো কাজটাকে উল্টানোর দরকার নেই। ভেবে নিন যে কাজটা ভালো হলেও ভালো, ক্ষতি হলেও ভালো। তাই মানুষের অনিষ্ট করতে যেয়ে ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেবেন না। এবং ব্ল্যাক ম্যাজিক যারা করে তারা নিজেরও ধ্বংস হয় এবং অন্যকেও ধ্বংস করে। আমি নিজ চোখে দেখেছি যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা কখনোই শান্তি পায় না। কারণ আপনি একটা মানুষের অনিষ্ট করেছেন, আপনি তো শান্তি পাবেন না। কারণ মানুষের অনিষ্ট করা হচ্ছে মহাপাপ এবং আপনার মনে কখনোই শান্তি আসবে না, যেহেতু আপনি পাপ করেছেন। তাই ওই পাপের পথে না যেয়ে ভালো করে বুঝতে শিখুন যে আল্লাহর হুকুমেই সব কিছু হয়েছে, কোনো কিছু বদলে দেবার দরকার নেই। যা কিছু যেমন ছিল তেমন থাক, আপনার এখানে নাক গলাবার কোনো প্রয়োজন নেই। যার যার সংসার তার তার, আপনি কেন অন্যের সংসারে নাক গলাবেন এবং অন্যের সংসারে কেন আপনি হস্তক্ষেপ করতে চাইছেন গোপনে? মানুষের জীবন অনেক ছোট, তাই এই ছোট্ট জীবনে অনেক গোনার পাহাড় নিয়ে আপনি অবশ্যই কবরে যেতে রাজি নন। তাই ভালো কাজ করতে থাকুন, অন্যের অনিষ্ট করা থেকে বিরত থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।